পড়ন্ত বিকালে সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা চলে আসলাম মেঘলায়। এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা দেখার পর কি মনটাকে কি খারাপ রাখা যায়? তো আপনারাও যদি মনটাকে ভালো রাখতে চান, ফ্রেশ রাখতে চান, তাহলে আপনারাও চলে আসুন মেঘলায়। এত সুন্দর যদি ভিউগুলো উপভোগ করতে চান তাহলে আপনারাও চলে আসুন মেঘলায়। তো হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আর একটু ভালো থাকার জন্য আমরা চলে আসলাম মেঘলাতে। গেটের ভিতরে ঢোকার সাথে সাথে হচ্ছে আপনারা এরকম বসার অনেক স্পেস পাবেন। ম্যাজিকের মতন যত আপনি হাঁটবেন, যত নিচের দিকে যাবেন, তত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমার ছেলে তো এখানে এসে আর আমাকে খুঁজে না, একা একা হাঁটা শুরু করে দিছে।
Hello Meghla to Meghla.
Welcome to Meghla. আমরা আজকে মেঘলায় ঘুরতে আসছি।
অনেক সুন্দর ভিউ পাওয়ার জন্য অনেক বছর পর আসছি মেঘলা।
বললাম না, রাস্তার ধারে ধারে চারপাশে হচ্ছে এরকম বসার স্পেস করে রাখছে, অনেকগুলো ছাতার মতো তৈরি করে রাখছে, আবার অনেকগুলো খোলামেলা বসার স্পেস করে রাখছে। এই যে দেখুন, এখানে গাছ, সবুজ গাছ, আর এখানে বসার জায়গা, তো বাগান বাড়ির মতন। এইদিকে চারপাশে বাগান আর এদিকে হচ্ছে বসার জায়গা। তো এত সুন্দর জায়গা আর কোথায় পাবেন বান্দরবান ছাড়া বলেন তো? আমরা এখন হাঁটতে হাঁটতে নিচের দিকে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের ওখানে। আজকে একটু মানুষ ফাঁকা, এখানে যদি শুক্রবার কিংবা শনিবার হতো তাহলে প্রচুর মানুষ ভিড় থাকে। শুক্রবার না হওয়ার কারণে মানুষ একটু ফাঁকাই আছে আজকে।
দেখার মতো অনেকগুলো জিনিস আছে এখানে। এটা বান্দরবানের স্বনামধন্য অরুণ শান্তির সাথে একটা ভিডিও করা যাক।
দেন আমরা এখন ফাইনালি চলে আসলাম মেঘলাতে সবচেয়ে আকর্ষণীয় ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। আর এর পাশে হচ্ছে ঝুলন্ত ব্রিজের পাশে সিঁড়ি, আর আমরা এদিকে সূর্যটাকে উপভোগ করে নিলাম। মেঘলাটা মূলত ঝুলন্ত ব্রিজের জন্য ফেমাস, সবাই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য আসে। তো ওই ঝুলন্ত ব্রিজে মানুষ একটু ভিড় ছিল দেখে আমরা ওইদিকে যাইনি। আমার ছেলেটা যেহেতু পানি খেতে চেয়েছে এই জন্য আমরা ক্যান্টিনের দিকে আসলাম। মেঘলার ভিতরে আপনারা ক্যান্টিনও পাবেন। বাচ্চা যদি কান্নাকাটি করে চিপস খাইতে চায় তাহলে ওইটাও পাবেন, আর কফি, বড়রা যদি কফি খেতে চায় তাহলে কফিও পাবেন। আমরা চা খেতে গিয়েছিলাম অবশ্য, কিন্তু চা পাইনি। কফি পাওয়া যায় বলতেছে, কিন্তু আমি কফি তো খাবো না, এই জন্য আমি আমার ছেলের জন্য পানি আর নাস্তা নিয়ে চলে আসলাম। আর ক্যান্টিনের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে মেঘলার লেকটাকে এক নজরে দেখাচ্ছি ভিডিও করে। একটা নতুন ঘর বানানো হয়েছে লাল রঙের, অনেক সুন্দর ছিল, ওই যে দেখা যাচ্ছে। আমরা দ্বিতীয় ব্রিজের ওইদিকে আসছি। প্রথম ব্রিজে যেহেতু মানুষ ভিড় ছিল এই জন্য আমরা ওইদিকে যাইনি, দ্বিতীয় ব্রিজের ওইদিকে আসলাম।
প্রথম ব্রিজের তুলনায় দ্বিতীয় ব্রিজে মানুষ একটু কম থাকে, তাই আমরা এদিকে এসে কয়েকটা ছবি তুলে নিলাম। দেন আমরা এখন আবার প্রথম ব্রিজে ওইদিকে আসছি, কারণ প্রথম ব্রিজের ওপারে জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, এই যে এই জন্য আমরা আবার এপারে চলে এসেছি।
আমরা এখন সৌন্দর্য পরিবেশে চলে এসেছি মেঘলাতে, শান্ত পরিবেশে, যানজটের ভিতরে ছিলাম।
আর শান্ত পরিবেশে এসে অশান্ত করে দিছে।
ও শুধু বোটের মধ্যে রাইড করার জন্য কান্না করতেছে, কিন্তু আমাদের ইচ্ছা নাই তো। আর এমনিতে ওখানে ছয়জন না হলে রাইডে ওঠা যায় না, কিন্তু ও তো বুঝবে না, আমরা তো ছয়জন নাই।
প্রায় পাঁচটা পার হয়ে গিয়েছে, তারপরও মেঘলাতে দেখি মানুষ আছে, কিন্তু আমাদের একটু বান্দরবানে কাজ আছে, তাই আমাদের যেতে হবে।
গাইস বাই বাই, টাটা। মেঘলা আমরা এখন
আমরা এখন বাসায় চলে যাবো, সন্ধ্যা হয়ে এসেছে, প্রায় পাঁচটা পার হয়ে গেছে, এখন আমরা বাসায় যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
বাই বাই।